আসেন আমাদের হাবিবা ফ্যাশনে ঈদের পরে নতুন আপডেট কিছু কালেকশন আসছে, সিকোয়েন্সের টু পিস।
সিকোয়েন্সের টু পিস।
জি, হিউজ পরিমাণ কালেকশন ভাই, হিউজ পরিমাণ, সব সম্পূর্ণ অফার ভাই, সম্পূর্ণ অফার।
কি পরিমাণ কালেকশন ভাই ভাই, হিউজ পরিমাণ ভাই। অফার দেবেন নাকি আজকে ভাই? অফার দিবেন?
সিকোয়েন্সের থ্রি পিস, গর্জিয়াস কালেকশন ভাই,
এই যে দেখেন, ওরে ভাই দেখেন, ওহ একদম কালেকশন।
অস্থির কালেকশন ভাই। কাপড় কোয়ালিটি
ওরে ভাই, ও সেই, এই যে দেখেন কালেকশন দেখেন, ও হুম,
দেখেন কত সুন্দর কালেকশন, অস্থির কালেকশন। দেখেন একটা কালেকশন দেখেন, পাইকারি রেট সাতশো টাকা। ওড়নাটাও থাকবে কাজ করা, বডিটাও গর্জিয়াস কাজ করা।
ওরে ভাই দেখেন, দেখার মতো তাই না ভাই এগুলো?
কালারটা দেখেন। জি,
আমাদের কয়েকটা স্যাম্পল দেখাবেন, ঠিক আছে? আসলে তো সব মাল তো দেখানো সম্ভব না, হাজার হাজার লাখ লাখ কালেকশন দেখেন ভিউয়ার্স।
এখানে
তো জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবো নাকি ভাই? তো আমাদের দুটো স্যাম্পল দেখাবেন ভাই এখান থেকে ভাই।
জি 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 আমাদের এখানে অনেক কালার, এই যে যেগুলো কালার দেখাইতেছি এবার
হ্যাঁ হুম, আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে তাঁত পাড়ের ওড়না আর কি, ঠিক আছে, সিকোয়েন্সের ভিতরে কাতান ওড়নার ভিতরে আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে দেখেন গর্জিয়াস কালেকশন ভাই, ওড়নাটা দেখেন অস্থির ওড়না।
এই যে দেখেন, ও হুম, অস্থির না ভাই?
জি, এটা রেটটা থাকছে একবারে পাইকারি রেট, একবারে ডিসকাউন্ট রেট ভাইয়া, মাত্র সাতশো টাকা টু পিস, মাত্র সাতশো টাকা দিয়ে দিছি টু পিস, মাত্র সাতশো টাকায়।
যেমন ওনার সেমন কাপড়, যে কোনো আপদ হবে তাই না ভাই? একবার ডিসকাউন্টেড ভাই, কি কয় দিয়ে দিয়েছেন ভাই? টু পিস সাতশো টাকা ভাই।
এটা থ্রি পিস কিনতে গেলে চোদ্দশো টাকা লাগবে ভাইয়া।
আচ্ছা ওকে, তারপরে ভাই চোদ্দোশো টাকা লাগবে ভাই মার্কেট প্রাইস।
জি পাইকারি, হ্যাঁ জি পাইকারি কিনতে গেলে চোদ্দশো লাগবে, আমরা টু পিস দিচ্ছি মাত্র সাতশো টাকায়।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে কালেকশন দেখেন, অনেক কালেকশন আছে ভাই, সম্পূর্ণ কালার ডিজাইন দেখানো সম্ভব না, যতগুলো পারতেছি দেখানোর চেষ্টা করতেছি আর কি।
ও
দেখেন
ওরে ভাই দেখেন, এই যে দেখেন কি মিল দেখছেন, সাতশো টাকা গুলো পাইকারি রেট।
অস্থির কালেকশন ভাইয়া, রেটটা থাকছে মাত্র সাতশো টাকা পাইকারি রেট। জি, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে,
হ্যাঁ, কাপড় রঙ না তো ভাই এগুলো ভাই?
রং কস গ্যারান্টি ভাই। আমরা সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ কাপড় কিনে থাকি আর কি, আর বিক্রি করে থাকি আর কি।
হুম, ওকে, এই যে দেখেন, ওরে ভাই কালেকশন কি ভাই দেখেন, একদম চমৎকার তাই না ভাই?
এই যে দেখেন চমৎকার কালেকশন ভাইয়া,
তো ভিউয়ার দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু হিট কালেকশন দেখেন,
যারা কাস্টমার আছে তারা অবশ্যই গোডাউনে এসে দেখে নিলে অনেকেই খুশি থাকবে ইনশাল্লাহ।
দেখে নিলে তাই না ভাই?
জি, কাপড় কোয়ালিটি, কাজের ডিজাইন সব কিছু মিলে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন ভাইয়া।
ওহ হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ,
জি, আর এই কাতান ওড়নাগুলো সম্পূর্ণ ইউনিক কালেকশন, মানে নতুন কালেকশন, চলতেছেও বেশি।
কাতান এগুলো তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা থাকছে কাতানের ওড়না,
তো যারা কাতানের ভিতর নিতে চান দেখেন একদম কালেকশন। ওরে ভাই দেখেন একদম আপুদের দেখলেই কিন্তু পছন্দ হবে, আপনাদের পছন্দনীয় কালার আপনারা দেখে শুনে আপনার নিজের টাকায় আপনি প্রোডাক্ট ক্রয় করবেন, আপনি দেখে শুনে ক্রয় করবেন নাকি ভাই?
সম্পূর্ণ গর্জিয়াস কালেকশন, দেখে শুনে ভাই।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই আমাদের গোডাউনে আসবেন, এসে দেখে নেবেন ভাইয়া।
হুম, এই দেখেন, ও
দেখেন কত সুন্দর কালেকশন। আর এই কাতান ওড়নাটা এখন হিউজ পরিমাণ চলতেছে মার্কেটে।
মাশাআল্লাহ, হিউজ পছন্দ হ্যাঁ ভাই।
জি, রেটটা থাকছে মাত্র সাতশো টাকায়।
আচ্ছা দেখেন প্রত্যেকটা ড্রেস মাত্র সাতশো টাকা। হ্যাঁ ভাই,
জি, মাত্র সাতশো টাকায়।
আর আছে ভাই?
পাইকারি রেট আরও আছে অনেকগুলো, দেখ
ওরে ভাই এই একটা ড্রেস দেখেন মাশাআল্লাহ, এটা কত ভাই?
মাত্র সাতশো টাকা টু পিস।
সাতশো টাকা এটাও যে কোনো আপুদের হবে, স্বাস্থ্য অত হেলদি হোক না কেন, যত মোটা হোক না কেন সবার হবে।
জি, মাত্র সাতশো টাকায়। ল হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি সাইজ ভাইয়া, সম্পূর্ণ ফ্রি সাইজ, মাত্র সাতশো টাকায়।
হ্যাঁ আচ্ছা, হুম,
এই যে দেখেন, এই ড্রেসটা দেখেন গর্জিয়াস কালেকশন ভাইয়া,
মাত্র, ওহ সেই,
অস্থির কালেকশন দেখেন,
আচ্ছা সাতশো টাকা তাই না ভাই?
জি, অনলি সাতশো টাকায়।
ওকে, তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন, একদম আনকমন ঈদের হিট।
কালেকশন একবার আনকমন ডিজাইন ভাইয়া সবগুলো।
হুম সাতশো টাকা।
এছাড়াও অনেক কালার আছে ভাইয়া, এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট আমরা এখানে স্যাম্পল দেখাইতেছি।
হুম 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 ও ভাই সেই কালেকশন দেখেন, আপুদের দেখলেই সাতশো টাকা।
যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। মাত্র রেট থাকছে সাতশো টাকা, টু পিস রেট থাকছে সাতশো টাকা।
হ্যাঁ দেখলে চোখ জুড়িয়ে যাবে এগুলো দেখলে। হ্যাঁ এই দেখ।
দেখলে চোখ জোড়ানো।
হুম
রেটটা থাকছে মাত্র সাতশো টাকায়,
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, এগুলো কাজ করে নাকি ভাই?
রেটটা থাকছে মাত্র সাতশো টাকা।
এগুলো কাজ করে এগুলো? হ্যাঁ সিকোয়েন্সে কাজ করে না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
ও কাপড় তো সেই কাপড় ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা
কাপড় কোয়ালিটি অস্থির, কাপড় কোয়ালিটি ভাইয়া।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেসের কিন্তু আগুন আগুন কালেকশন দেখেন। এগুলো কিন্তু মার্কেট প্রাইস কত ভাই? এগুলো মার্কেট প্রাইস ভাই?
আর অনেকেই ইমো হোয়াটসঅ্যাপেও নিতে পারবেন, তারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও নিতে পারবেন।
হুম বাংলাদেশের চৌষট্টি জেলাতে নিতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ, চৌষট্টি জেলায় নিতে পারবে, সমস্যা নেই।
সর্বনিম্ন কত পিস নিতে পারে আপনাদের এখান থেকে ভাই?
সর্বনিম্ন ছয় পিস নিতে হবে ভাইয়া।
ছয় পিস। হ্যাঁ আচ্ছা দেখ,
জি, সর্বনিম্ন ছয় পিস নিতে পারবে। আমাদের পাইকারি রেট সাতশো টাকা।
ও সাতশো টাকা। হ্যাঁ ভাই পাইকারি রেট সাতশো টাকা পেয়েছেন ভিউয়ার্স।
জি,
সিকোয়েন্সে কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু ভাইদের কোয়ালিটি পাবেন আপনার, ঠিক আছে?
এই যে এই কালারটা দেখেন। আর কাতান ওড়নাটা এখন বর্তমান ইউনিক নতুন কালেকশন আর কি, বর্তমান মার্কেটেও নতুন কালেকশন চলতেছে, কাস্টমারও অনেক পছন্দ করে, আর দেশটা হিউজ পরিমাণ চলতেছে ভাই মার্কেটে।
হুম হুম
দেখেন ওড়নাটা আর জামাটা অনেক গর্জিয়াস ভাইয়া, সিকোয়েন্সের ভিতরে অনেক গর্জিয়াস একটা কালেকশন।
মাশাআল্লাহ দেখছেন সেটা কালেকশন।
এছাড়া আরেকটা সিকোয়েন্সের আছে আমাদের এখানে, এটা হচ্ছে এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম আরও আছে ভাই টু পিস। হ্যাঁ হুম আর সাতশো পঞ্চাশ টাকা করে।
জি, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে।
দেখান তো দু একটা দেখি আমরা।
এটার ওড়নাটা হচ্ছে আপনার সুতি কটনের ভিতরে।
ওরে ভাই সেই এটা কোয়ালিটি মাশাআল্লাহ,
এই যে দেখেন, এটা থাকছে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ওকে, তারপরে
জি, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা, দেখেন ওড়নাটাও থাকবে কাজ করা, বডিটাও গর্জিয়াস কাজ করা।
প্রত্যেকটা ড্রেস দেখেন, এই যে দেখেন। হুম
রেট থাকছে শুধু সাতশো পঞ্চাশ টাকা।
শুধু সাতশো পঞ্চাশ টাকা করে। আবার এখানে কাজ করা তাই না ভাই?
জি, মাত্র সাতশো পঞ্চাশ। জি,
গলা এখানে কাজ করা এক কথা চমৎকার। এগুলো রং যাবে না তো ভাই নাকি?
রং কস গ্যারান্টি ভাই, আমরা সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ কাপড় আমাদের এখানে।
গ্যারান্টি? হ্যাঁ সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
জি,
এই যে দেখেন কাপড় দেখেন, ওরে ভাই গ্লেজ দেখেন সব
সিকোয়েন্সের কাজ করা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় টু পিস।
দিয়ে দিয়েছেন। আচ্ছা ওকে
এই যে দেখেন আরি কাজ করাও আছে, ওড়নাটাও আরি করা সিকোয়েন্স করা আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটারও হিউজ কালেকশন আছে, যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
দেখেন। আচ্ছা ওকে, তারপরে
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ড্রেস দেখেন, ও সেই রে ভাই, একদম কোয়ালিটি ফুল দেখেন এগুলো।
বডিটা সিকোয়েন্স করা, উন্নত সিকোয়েন্স করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
হুম ওকে,
অনলি সাতশো পঞ্চাশ। যে আরেকটা কালেকশন দেখেন,
একদম চোখ ধাঁধানো কালেকশন না ভাই এগুলো?
একবার চোখ ধাঁধানো কালেকশন ভাইয়া, মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে। এগুলো কত? সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অবিশ্বাস্য অফার ভাইয়া, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় টু পিস।
মাশাআল্লাহ, দেখছেন একদম আপুরা দেখলে এগুলো পছন্দ করে।
এছাড়া আমাদের কারচুপি কিছু কালেকশন থ্রি পিস আছে, কারচুপি থ্রি পিস, যা রেট অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে,
হুম ওরে ভাই আরো আছে ভাই। ও হুম
এগুলো আছে দেখেন, প্রত্যেকটা কালার এক কয়েকটা আমি খুলে দেখাই, অস্থির কালার বা অন্যটা খোলো।
কার ছবি তাই না ভাই এগুলো?
এগুলো কারচুপি থ্রি পিস।
হুম ওরে ভাই দেখেন সেই সেই কালেকশন দেখেন,
জি, অন্যটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না। রেট থাকছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
যে কোনো আপুদের হবে মাত্র ছয়শো টাকা এগুলো। হ্যাঁ দিয়ে দিয়েছেন?
হ্যাঁ দিয়ে দিছি মাত্র ছয়শো টাকা।
আচ্ছা
এটার কালার আছে, এই যে দেখেন, এগুলো হচ্ছে থ্রি পিস মাত্র ছয়শো টাকায়।
ও ভাই ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা এগুলো।
জি,
হ্যাঁ
থ্রি পিস মাত্র ছয়শো টাকায়, একবারে রিজনেবল প্রাইস। ঈদের পরে একটা ধামাকা অফার দিচ্ছি ভাইয়া।
ধামাকা পরে।
জি, এইগুলো ঈদের আগেও কিন্তু সাড়ে ছয়শো করে বিক্রি করছি, এখন দিচ্ছি মাত্র ছয়শো, অনলি ছয়শো টাকায়।
আচ্ছা অনলি ছয়শো টাকা। হ্যাঁ ভাই
জি, এই যে দেখেন
এই যে দেখেন, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখছেন জোস একটা কালেকশন, মানে একদম দেখার মতো এগুলো।
কালারটা দেখেন, জোস একটা কালেকশন ভাইয়া। এগুলো কিন্তু থ্রি পিস ভাইয়া, মাত্র ছয়শো টাকায়, ঈদের পরের অফার।
থ্রি পিস এগুলো ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা ঈদের পরে অফার।
জি, মাত্র ছয়শো টাকায় দিচ্ছি।
হুম হুম এই যে দেখেন কালেকশন দেখেন সব
এই যে কালেকশন, অস্থির অস্থির কালেকশন ভাইয়া, ঈদের পরে নতুন লট ঢুকছে, অস্থির কিছু অস্থির কিছু কালেকশন দেখেন।
অস্থির অস্থির। হ্যাঁ ও সে দেখেন, হুম ওরে ভাই দেখেন কালেকশন দেখলে মন জুড়া যায় এগুলো, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, মাত্র ছয়শো টাকায় থ্রি পিস।
হুম ওকে তারপরে হুম দেখেন প্রত্যেকটা থ্রি,
থ্রি পিস দিচ্ছি মাত্র ছয়শো টাকায়।
ও
দেখেন কালারগুলো দেখেন, অস্থির কালার ভাইয়া, মাত্র ছয়শো টাকায়।
মাশাআল্লাহ, হুম ছয়শো টাকা। হ্যাঁ
জি,
হুম
এই যে লাল একটা কালেকশন দেখেন,
হুম কালেকশন দেখার মতো তাই না ভাই এগুলো?
জি মাত্র মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা। আচ্ছা ওকে, তারপরে ভাই এই যে দেখেন কালার দেখেন, একটা কালার খোলেন এটা, ওরে ভাই এগুলো সব কালার দেখে দেখে নিতে পারবেন নাকি ভাই পুরো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কালার দেখে দেখে নিতে পারবো।
হুম হুম
আমাদের স্টকে অনেক পরিমাণ আছে, যারা নিতে আগ্রহী, যারা পাইকারি ছোটোখাটো পাইকারি ব্যবসা করে তারা এসে দেখে নিতে পারবে আমাদের কাছ থেকে, সমস্যা নেই।
হুম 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 দেখে নিতে পারবে। হ্যাঁ কত করে এগুলো?
জি, মাত্র থ্রি পিস ছয়শো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, আরও আছে ভাই?
জি, পাইকারি রেট ছয়শো টাকা।
ও হুম
আরও অনেক কালেকশন আছে ভাইয়া, সবগুলো খুলে দেখানো সম্ভব না, তারপরেও এটা ধরো,
দেখেন আপনারা কিন্তু এসে দেখে দেখে বাইসে নিতে পারেন। বাংলাদেশ ভাই সর্বনিম্ন কত পিস দিতে পারবেন ভাই?
সর্বনিম্ন ছয় পিস নিতে হবে ভাইয়া।
সর্বনিম্ন ছয় পিস। হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি হাজার সর্বনিম্ন ছয় পিস প্রোডাক্ট কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে?
জি নিতে পারবেন।
ওকে দেখেন একদম ছয়শো টাকা।
রেটটা থাকছে মাত্র ছয়শো টাকা থ্রি পিস।
হ্যাঁ আচ্ছা,
একটা খোলো, আর বেশি খোলো দেখাবো না, একটা খোলো।
এই যে দেখেন,
রেটটা থাকছে মাত্র ছয়শো টাকায় থ্রি পিস।
হুম মাশাল্লাহ। ওকে তো ভিউয়ার দেখেন এছাড়া কিন্তু বাইরের এখানে আরো অনেক কালেকশন আছে।
এছাড়াও আমাদের অনেক কালেকশন আছে, এগুলো দেখিয়ে দেন। এছাড়া এছাড়া আছে Kalamkari three piece, digital two piece, এছাড়াও আছে সিকোয়েন্সের থ্রি পিস।
এগুলো কি ভাই? Kalamkari আছে, digital two piece, sequence three piece.
এগুলো এখন খুলে দেখাবো না, অনেক সিকোয়েন্সের টু পিস, এগুলো হচ্ছে সিকোয়েন্সের থ্রি পিস।
এটা এটা খুলে দেখান তো, এটা খুলে দেখান, এক পিস খুলে দেখান ভাই।
এগুলো রেট থাকছে মাত্র নয়শো টাকা,
ওরে ভাই
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা মাত্র। হ্যাঁ কোয়ালিটি বলে তাই না ভাই?
জি জি, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা ওকে, হ্যাঁ তো দেখ,
এছাড়াও আমাদের কাছ থেকে টু পিস যারা নেবে, তারা যদি ইচ্ছে করে যে না থ্রি পিস করে নেবে আর কি, আমাদের কাছে এক্সট্রা সালোয়ার আছে, এখান থেকে এক্সট্রা সালোয়ার দিয়ে থ্রি পিস করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ওই টু পিসগুলো আর কি থ্রি পিস করে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ জি, টু পিসগুলো থ্রি পিস করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ওকে, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আপনাদের।
আমাদের শপের অ্যাড্রেস উত্তরা নয় নম্বর সেক্টর তিনের সি রোড, হাউস নম্বর একুশ।
ওকে ভাই, আসসালামু।